ভালো জার্নি তো ভালোই, সবাইকে নিয়ে ভালোভাবে Eid কাটাইছে।
আর যেহেতু ঢাকায় চাকরি আমার, তো বরাবরের মতো আবার ঢাকায় চলে আসলাম। আর কষ্ট তো কিছুটা আছে, Eid আনন্দ আবার হবে, সামনে আরেকটা Eid আছে, এই আশায় আছি।
সিলেটের লাইনে কোনো ভিড় নাই, আমরা খুব আরামে গেছি।
ভালো জার্নি তো ভালোই, কোনো প্রতিকূল অবস্থা ছিল না, ভালোই, রাস্তাঘাটও ভালো, আলহামদুলিল্লাহ।
রাস্তাঘাট ভালো?
সবাইকে নিয়ে ভালোভাবে Eid কাটাইছে।
আমি আসলাম সিলেট থেকে, সিলেট শহর থেকে।
আচ্ছা আচ্ছা।
এবার ঈদটা আলহামদুলিল্লাহ ভালো ছিল।
আর যাত্রাটা?
আমি যেহেতু যাত্রাটা ছিল বিমানে গেছিলাম সিলেটে, তো আসার সময় train জার্নি করে আসলাম, আলহামদুলিল্লাহ ভালো। ঈদের ছুটি এবার কোনো সমস্যা হয় নাই এবং আমার পরিবার সহ প্রথম Eid ছিল, এই জন্য আরও বেশি এনজয় করেছি। আর যেহেতু ঢাকায় চাকরি আমার, তো বরাবরের মতো আবার ঢাকায় চলে আসলাম। আর কষ্ট তো কিছুটা আছে, Eid আনন্দ আবার হবে, সামনে আরেকটা Eid আছে, এই আশায় আছি।
সিলেটের লাইনে কোনো ভিড় নাই, আমরা খুব আরামে গেছি।
আহ, আসার সময়?
আসার সময় কোনো সমস্যা হয় নাই।